আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহ এবং 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ এর রাজস্ব খাতের 11 থেকে 20তম গ্রেডের নিম্নলিখিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে দেখেন অনেকগুলো পদ আছে। প্রথম নম্বর পদ হলো সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহ পরিসংখ্যানবিদ, এখানে 5 জন লোক নিবে এবং কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয় স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনা অভিজ্ঞ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 2 জন লোক নেবে 16তম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটারে Excel, power point, data entry ইত্যাদি কাজে অভিজ্ঞতা থাকে এবং টাইপিংয়ে আপনার প্রতি মিনিটে গতি বাংলায় 20 ইংরেজিতে 20 থাকে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। 3 নম্বরের যে পদ স্টোর কিপার, এখানে 4 জন লোক নেবে 16তম গ্রেডে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী যে পদ, এখানে 126 জন লোক নেবে 16তম গ্রেড। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বরে গাড়ি চালক, এখানে 2 জন লোক নেবে 16তম গ্রেডে। আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দিবে। এবং 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ, এখানে দেখেন স্টোর কিপারে নেবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারেন। এবং কম্পিউটার অপারেটর নেবে একজন 13তম গ্রেডে, বিজ্ঞান বিভাগ থেকে যদি স্নাতক পাস হন এবং কম্পিউটার মুদ্রা করে আপনার বাংলায় 25 ইংরেজিতে 30 শব্দ থাকে এবং স্ট্যান্ডার্ড 82 টেস্টে আপনি উত্তীর্ণ হন তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরে ওয়ার্ড মাস্টার একজন লোক নেবে 16তম গ্রেডে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল জেলার প্রার্থীগণ এই পদগুলোতে আবেদন করতে পারবেন, মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে হবে। সাবেক ওয়ার্ডে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নে অন্য ওয়ার্ডে যোগ্য প্রার্থী তাদের থাকলে তাদের মধ্য থেকে প্রার্থী বাছাই করা হবে। এবং স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা মুন্সিগঞ্জ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিজ নিজ এর ওয়ার্ড নোটিশ বোর্ড এবং সিভিল সার্জনের অফিস মুন্সিগঞ্জ নোটিশ বোর্ড এর ওয়েবসাইট আপনারা পাবেন। এবং আবেদনের শর্তাবলী ও নির্দেশাবলী কি বলেছে দেখেন। আগ্রহী প্রার্থীগণ এই যে ওয়েবসাইট csmun.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন এবং সরাসরি কোনো এখানে আবেদন গ্রহণ করা হবে না। এবং স্বাস্থ্য সহকারী এবং স্মারকে 6/8/2018 তারিখ মোতাবেক 18/4/2024 মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন ঠিক থাকলে যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবেন এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তি ও শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি মূল্যে উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুপারিশপত্র ইস্যু করা হবে। অর্থাৎ এখানে এই বিজ্ঞপ্তিটা আগে প্রকাশ করেছিল এবং এই 18 এপ্রিল 2024 সালে তারিখে আপনারা যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে আর আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে আমার চ্যানেলের পেজে থাকবেন। আর সর্বপ্রথম আপনারা এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, এটা কি সত্য না মিথ্যা যাচাই করবেন, নিজ দায়িত্বে যাচাই করে বুঝে শুনে তারপর নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করতে আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।